করে মাত্র বের হলাম, বিকাল প্রায় চারটার কাছাকাছি, সাড়ে তিনটার উপরে বাজে। তো আপনারা দেখতেছেন সৌদি আরবের যে তাপমাত্রা, বিশেষ করে এই সময়টাতেও প্রায় ছচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। একেবারে বিকাল হয়ে গিয়েছে বা চারটার উপরে বাজে, পরিমাণের গরম। এবং বিশেষ করে রাজধানী রিয়াদের কথা যদি বলি, যে পরিস্থিতি খুবই ভয়াবহ পরিস্থিতি, বের হওয়া যায় না রাস্তাতে বা হাঁটতে। আমাদের একটু জায়গা হেঁটে যেতে হয় রুমে, তো ওই জায়গাটা হেঁটে যেতে অনেক কষ্ট হয়। যদিও ভিতরে কাজ করি বা গরমটা অনুভব করা যায় না, তবে রাস্তাঘাটে বের হলে বা আমরা যখন ডিউটি থেকে বের হই, একটু জায়গা হেঁটে যাই, ওই জায়গাটা এতটাই কষ্ট লাগে। আর তাপমাত্রা বিশেষ করে তেতাল্লিশ চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর রৌদ্রের তাপমাত্রা বিশেষ করে এই সৌদিতে বেশি লাগার অন্যতম একটি কারণ হচ্ছে নিচে যে মাটি না থাকার কারণে। আপনাদেরকে যদি দেখাই, নিচে হচ্ছে পিচ বা রাস্তাঘাট সম্পূর্ণ পাকা হওয়ার কারণে বিশেষ করে সৌদি আরবে গরমের বা তাপমাত্রা একটু বেশি লাগে। এবং তার পাশাপাশি যারা নতুন আসে এই মুহূর্তে বা এই সময়টাতে যারা আসে বাংলাদেশ থেকে, অনেকের বের হলে বা কাজ না করলেও রাস্তাঘাটে বের হলেও তাদের নাকি দিয়ে রক্ত পর্যন্ত বের হয়, কারণ এত পরিমাণের গরম থাকে বা তাপমাত্রা। নর্মালি গরমের সময় তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, আর যদি একটু বেড়ে যায় তাহলে তো আটচল্লিশ পঞ্চাশ বায়ান্ন তাপমাত্রা উঠে যায়। তো আপনারাই অনুভব করেন যে গরমটা কতটুকু হতে পারে। এবং তার পাশাপাশি যে রাস্তাঘাটগুলো যদি আপনাদেরকে দেখাই, পিচ থাকার কারণে বা রাস্তাঘাটগুলো কিন্তু একেবারে গরম হয়ে থাকে, নিচেতে পর্যন্ত তাপমাত্রা উঠে যায়, অর্থাৎ এই ফাঁকাগুলো প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। বিশেষ করে এই সময়টা সবচেয়ে বেশি কষ্ট যারা বাংলাদেশ থেকে আসে নতুন, কাজ করুক বা না করুক, বের হলে রুম থেকে বের হলেও তাদের কাছে জাহান্নাম মনে হয় সৌদি আরবে, বিশেষ করে রাজধানী রিয়াদে এতটা গরম। আর আপনারা যা হয়তো জানেন কি না, এদেশে কিন্তু গাছ খুবই কম, আর পানির অভাবে গাছ হয় না বা রাস্তাঘাটে খুব কম গাছ পাওয়া যায়, যার জন্য গরমটা বিশেষ করে এসে সরাসরি শরীরের মধ্যে অ্যাটাক করে। আপনাদেরকে যদি দেখাই আমি, এই দিকে হচ্ছে সামনে হচ্ছে আবাসিক এলাকা, আর এটা হচ্ছে আমাদের কোম্পানি, যে কোম্পানিতে আমরা জব করি। তো প্রচুর পরিমাণের গরম থাকে এই সময়টাতে, এবং যারা বাংলাদেশ থেকে নতুন আসে তাদের ক্ষেত্রে কিন্তু এই কষ্টটা তাদের করতে হয়, কাজ করুক বা না করুক। শুধু সৌদি আরবের গরমটা সহ্য করাটা হচ্ছে বা শরীরের সাথে অ্যাডজাস্ট করাটা হচ্ছে মানুষের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।
মানুষের জন্য এক ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যারা নতুন আসে তাদের জন্য, কারণ এত পরিমাণে গরম, কাজ করুক বা না করুক, অনেকে আছে কাজ করে রাস্তাঘাটে ঝাড়ু দেয়, বা নতুন যারা আসে রাস্তাঘাট ঝাড়ু দেয় বা ক্লিনের কাজ করে, বাইরে কাজ করে, তাদের জন্য তো নতুন অবস্থা অনেক কান্নাকাটি করে। দুই মাস তিন মাস পর্যন্ত তাদের প্রচুর কষ্ট হয় সৌদি আরবে, বিশেষ করে এই সময়টাতে। অনেকে সৌদি আরবে আসে যারা এই সময়ে এসে বাহিরে কাজ করে কিংবা রাস্তাঘাটে কাজ করে, হ্যাঁ, তাদের জন্য যে কষ্টটা, এই তিন মাস প্রথম নতুন তিন মাসের কষ্টটা সারা জীবন মনে থাকে। সেম আমাদের ক্ষেত্রেও, আমরা যদিও বাইরে কাজ করি না, অফিসে কাজ করেছি আর সৌদি আরবে আসার পর থেকেই, তবে বাহিরে বের হলে নাকি দিয়ে ব্লাড চলে আসতো, বা এই সময়টাতে আস আসলে খুবই কষ্ট হয় নতুন লোকদের জন্য। তো এদেশে বিশেষ করে খুবই কম গাছ নাই, নেই বললেই চলে। দুই একটা গাছ থাকে, এগুলো হচ্ছে এমনিতে লাগিয়ে তা রাখে ঠান্ডার জন্য। তবে আমাদের দেশের মতো ফ্রুট, ফল বা বিভিন্ন ধরনের যে গাছগুলো, এরকম গাছ নেই বললেই চলে সৌদিতে। তো আপনাদেরকে যদি দেখাই, এই জায়গাগুলো দিয়ে খুবই কম মানুষ আসা যাওয়া করে, বা গরমের সময় মানুষ খুবই কম বের হয় বাসা থেকে। বের হয় মাগরিবের পরে বা এশারের পরে, রাত্রের বেলা বের হয় সৌদি আরবে, সৌদি নাগরিক হোক বা অন্য অন্যরা যারাই থাকুক না কেন। তবে দিনের বেলা খুব কম বের হয়। আমাদের একটু জায়গা হেঁটে যেতে হয় ডিউটি থেকে, ওই জায়গাটা হেঁটে যাওয়ার ক্ষেত্রে যে কষ্টটা পাই বা যে গরম অনুভব করি, আজকে তাপমাত্রা চৌচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রিয়াদের তাপমাত্রা, আমি জানি না অন্য জায়গার ইয়াগুলো দেখি নাই। তো একটু চিন্তা করেন, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে যায়। এই তাপমাত্রার মধ্যে হেঁটে যেতেই কষ্ট হয় মানুষের। কাজ তো অনেক, যারা নতুন আসে তাদের ক্ষেত্রে অনেক কান্নাকাটি করে। অনেকেই আসলে বলে যে ভাই এত গরমে কিভাবে কাজ করবেন। বিশেষ করে এয়ারপোর্ট থেকে দিনের বেলা যারা বের হয় তারা বলতে পারবে আসলে সৌদি আরবে কত কি পরিমাণে গরম। নতুনদের ক্ষেত্রে তো তারা এসে যখন একটা হাওয়া লাগে এয়ারপোর্ট থেকে বের হয়ে বা এয়ারপোর্টের ভিতরে পর্যন্ত এসি থাকে, এয়ারপোর্টের ভিতর থেকে বের হওয়ার পরে তারা মনে করে যে ওইটা একটা জাহান্নাম, এরকম একটা পরিস্থিতি বা এরকম গরম থাকে। তো আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আবাসিক এলাকা সৌদি আরবের রাজধানী রিয়াদের। তো রাস্তাঘাটে মানুষ খুবই কম দেখবেন, যেহেতু এখন নামাজের সময়, এজন্য হয়তো কিছু মানুষ বের হয়েছে বাসা থেকে। তবে সচরাচর মানুষ বের হয় না বাসা থেকে, দিনের বেলা খুবই কম বের হয়। আর যেহেতু মাদ্রাসা বন্ধ আপাতত, যার জন্য মানুষ সবাই দিনের বেলা ঘুমায় বা রেস্ট করে, আর রাত্রে হলে বিভিন্ন পার্কে বা বিভিন্ন মার্কেটে যায় বা কেনাকাটা করে। সৌদি আরবে বেশিরভাগ সৌদি নাগরিকরা রাত্রিবেলায় কেনাকাটা করে বা বাসা থেকে বের হয়। কারণ এই সময়টা আপনাদেরকে যদি দেখায়, একেবারে ফাঁকা রাস্তাঘাট বা বাড়িগুলো একেবারে কোনো শব্দ নেই।
যে গরম আর যে তাপমাত্রা, আসলে আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ আছি, আমাদেরও আস্তে আস্তে অ্যাডজাস্ট হচ্ছে। তবে যারা নতুন আসে তাদের ক্ষেত্রে অনেকটাই কষ্ট হয় এই সময়টাতে। তো আপনাদেরকে যদি দেখাই বাড়িঘরগুলো বা সৌদি বাসা বাড়িগুলো একেবারে নীরব, দেখেন মানুষ নেই বললেই চলে। দু একজন মানুষ বের হচ্ছে নামাজের জন্য, এছাড়া মানুষ নেই বললেই চলে সৌদিতে। দিনের বেলা প্রত্যেকটা মহল্লার ভিতরে বা আর শুধুমাত্র হাই রুটগুলো যেগুলো দিয়ে বিভিন্ন গাড়ি যাতায়াত করে বা আজনবীরা যারা দিনের বেলা জব করে, শুধুমাত্র তারাই বের হয়। তবে আবাসিক এলাকাগুলোতে মানুষ খুবই কম বের হয়, আর দিনের বেলা তারা কোথাও যেতেও চায় না। তো আপনাদেরকে যদি আবাসিক এলাকার ভিতরের দৃশ্যগুলো দেখাই, আমি একটু যাব মার্কেটে, তো এর জন্য এদিকে আসছি, না হলে ওইদিকে চলে যেতাম। প্রচুর পরিমাণে তাপমাত্রা আজকে, বা ও প্রচুর গরম লাগতেছে। মাঝে মধ্যে বাতাস আসে, বাতাসগুলো গরম, প্রচুর গরম বাতাস। এই সময়টাতে প্রচুর গরম থাকে, বাতাসগুলো নাকে মুখে আইসা লাগে। তো আরেকটা জিনিস খুবই আপনারা হয়তো অনেকে জানেন না, সৌদি আরবের রিয়াদের মধ্যে মানুষ যতই গরম থাকুক না কেন মানুষের শরীর ঘামে না, শরীর খুব কম ঘামে। এটা হচ্ছে রিয়াদের ভিতরে আবাসিক এলাকাগুলো, বিশেষ করে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে বা যাতায়াত করতেছে ব্যতীত আপনারা দেখেন প্রত্যেকটা বিল্ডিং বা সবসময় বন্ধ থাকে। রাতের বেলা যদিও বাচ্চারা বের হয় বা বড় যারা মুরব্বীরা আছে তারা বের হয় রাস্তাঘাটে, তবে দিনের বেলা একেবারে শ্মশান, শ্মশান বলতে পারেন। প্রত্যেকটা জায়গা বা প্রত্যেকটা বাসাবাড়ি একই পরিস্থিতি। আপনাদেরকে যদি দেখায় আবাসিক এলাকাগুলো, খুবই কম কম মানুষ বের হয় দিনের বেলা, যেহেতু গরম বেশি এবং তাপমাত্রা বেশি হওয়ার কারণে। রেগুলার গরমের সময় চল্লিশের উপরে থাকে তাপমাত্রা রিয়াদের, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছচল্লিশ, পঁয়তাল্লিশ। আর আজকে তাপমাত্রা একটু এখনো পর্যন্ত প্রায় আসরে আজান দিয়ে দিয়েছে, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে রিয়াদের।
তো আপনাদেরকে যদি দেখাই, বাসা বাড়ি বা ঘর একেবারে নীরব, কোনো শব্দ নেই, কারণ গরমের সময় তারা খুব কম বের হয়। যারা এই গরমের মধ্যে কাজ করে, বিশেষ করে আমাদের প্রবাসী বাংলাদেশি অনেক ভাই আছে রাস্তাঘাটে কাজ করে কিংবা রাস্তাতে ঝাড়ু দেয়, তাদের শরীরে ঘেমে বা তাদের ইউনিফর্মগুলো লবণে সাদা হয়ে যায়। প্রায় সময় দেখা হয় বা প্রায় সময় আমরা আসা যাওয়ার সময় দেখি প্রচুর পরিমাণে গরমের মধ্যেও তাদের কাজ করতে হয়। তো এই এটা হচ্ছে একটা পার্ক, মিনি পার্ক, সামনে স্কুল, স্কুল যেহেতু বন্ধ। আপনাদেরকে যদি দেখাই, মানুষ খুব নেই বললেই চলে। আর এমনিতেও সৌদি নাগরিকরা বাসা বাড়ি তেমন একটা বেশি খুলে না, সবাই যার যার পার্সোনাল বাসার মধ্যে থাকে বা বের হয় না, যেহেতু তাপমাত্রা বেশি তারা দিনের বেলা বের হতে চায় না। তো আপনাদেরকে যদি দেখাই প্রত্যেকটা জায়গার একই পরিস্থিতি। এগুলো হচ্ছে আবাসিক এলাকা, প্রত্যেকটা বাড়ির সামনে গাড়ি রয়েছে, সৌদি নাগরিকদের বাসা বা বাড়ি পার্সোনাল। জি ভাই বলেন, আপনি কি জানতে চাচ্ছেন? সৌদি আরবে কি আরামকো কোম্পানি কোনো ভিসা লোক নিচ্ছে? ভাই আরামকোর নামে বাটফারি করে বাংলাদেশের দালালগুলো, এজেন্সিগুলো। সরাসরি আরামকোর ভিসা থাকলে আরামকো শরীরে তোলা আরামকো লেখা থাকবে। এগুলো হচ্ছে বিভিন্ন ওই ওই দিন একজনে কমপ্লেন দিল যে ভাই আমাকে আরামকো ভিসার কথা বলে দেশ থেকে আনছে, আইনে আমাকে দালালে মারধর করেছে, হ্যাঁ সৌদি আরবে এনে। তো সরাসরি আরামকোর ভিসা আমার জানা মতে নেই, এখন দালালে কোথায় পাইছে বা আপনি বলেন যদি আরামকোর ভিসা হয় যে আমাকে একটা ভিসা ফটোকপি দাও, তাহলে আপনি নিজেই চেক করতে পারবেন। যদি আরামকোর ভিসা হয় তাহলে আলাম আরামকো লেখা থাকবে। সরাসরি আরামকো কোম্পানির ভিসা, প্রত্যেকটা কোম্পানির ভিসা কোম্পানির নাম লেখা থাকে। আমার কথা বুঝছেন? যদি দালালে বলে যে হ্যাঁ আমার কাছে আরামকো ভিসা আছে, ঠিক আছে ভিসা থাকলে আমাকে একটা ভিসা দাও আরামকোর, ওইটা একটা কপি দাও, হ্যাঁ আমি চেক করি আরামকোর ভিসা কিনা, তাহলে আপনিও চেক করতে পারবেন এখানে কি আরামকো লেখা কিনা। প্রত্যেকটা কোম্পানি বা শরিকার নাম লেখা থাকে।
জি, আমি তো সৌদি আরবে আছি। তো আপনাদেরকে যদি দেখেন প্রত্যেকটা গাড়ি দেখেন কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে বাসা বাড়ির সামনে, বা দিনের বেলা এমন মনে হয় সৌদি আরবের রাস্তাঘাট বা বিশেষ করে আবাসিক এলাকার ভিতরে এখন হয়তো নামাজের সময় দিকে অনেকে বের হয়ে আসতেছে বা নামাজে যাচ্ছে। এছাড়া দিনের এগারোটা বারোটা দশটা সবসময় একেবারে মানুষ নেই বললেই চলে। প্রত্যেকটা মানুষ দিনের বেলা ঘুমায়, অথচ রাত্রের বেলা জমজমাট হয়ে ওঠে। ভাই, বর্তমান তাপমাত্রা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস রিয়াদের। এখন বাজতেছে আপনার প্রায় সাড়ে তিনটার উপরে, পৌনে চারটে বাজতেছে। এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো চিন্তা করেন কতটুকু গরম। যদিও আমরা দীর্ঘদিন থাকার কারণে আমাদের কাছে তেমন একটু গরম লাগে না, তবে যারা নতুন আসে তাদের জন্য খুবই কষ্ট হয় বা তাদের জন্য ভয়াবহ গরম মনে হয়। ভাই, প্রায় সময় বাউন্ন উঠে, তিপ্পান্ন উঠে বা বায়ান্ন, সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল বায়ান্ন সম্ভবত। ওই সময় স্কুল বা মাদ্রাসা সব কিছু বন্ধ দিয়ে দিয়েছিল, প্রচুর গরম ছিল ওই ইয়েতে, মানুষ অনেক অসুস্থ হয়েছে। আজকে থেকে তিন চার বছর আগে বা ছয় বছর পাঁচ বছর হবে সম্ভবত। তবে এক পঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ এরকম হয়ে থাকে। আর এবছর সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয় রিয়াদ থেকে। তো চিন্তা করেন কতটুকু গরম হতে পারে। আর এই গরমে কিন্তু মানুষগুলো বের হয় না বাসা বাড়িতে। সৌদি আরবে এটাই হচ্ছে, রাত্রিবেলা এই রাস্তা দিয়ে অনেকগুলো গাড়ি যাতায়াত করে বা বাচ্চারা খেলাধুলা করে রাত্রিবেলা এই রাস্তার মধ্যে, কারণ এটা আবাসিক এলাকা যেহেতু, একেবারে বাসা বাড়ির সামনে। প্রত্যেকটা মানুষ ফুটবল বা দৌড়াদৌড়ি, সাইকেল চালায় অনেকে। তবে দিনের বেলা দেখেন একেবারে মানুষ নেই বললেই চলে সৌদিতে। প্রত্যেকটা বাড়ির সামনে। শুধুমাত্র এখন নামাজের সময় হওয়ার কারণে অনেকে বের হচ্ছে বা অনেকে নামাজ পড়বে এজন্য যাচ্ছে। এছাড়া একটা কোনো হেঁটে কেউ কিন্তু যায় না, সবাই পার্সোনাল। দেখেন কতগুলো গাড়ি দাঁড়ানো, বাসা বাড়িতে সবাই ঘুমাচ্ছে বা রেস্ট নিচ্ছে। প্রত্যেকটা বাসা বাড়ির সামনে গাড়ি।
যারা নতুন আসে তাদের জন্য অবশ্যই এই তাপমাত্রা বা এই গরমটা সহ্য করাটা হচ্ছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় নতুনদের জন্য। বিশেষ করে যারা ক্লিনারের ভিসা বা বাহিরের কাজ, লোড আনলোডিং বা লেবার ক্যাটাগরির কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, হ্যাঁ, এই সমস্ত কাজগুলোতে যারা আসে তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় সৌদি আরবের তাপমাত্রার সাথে যুদ্ধ করাটা এই সময়টাতে। ভাই, আরামকোর নতুন প্রজেক্ট আর পুরান প্রজেক্ট না, আমি আপনাকে যেটা বলছি, যদি দালালে বলে যে আরামকোর কোম্পানির ভিসা আছে, সৌদি আরবে নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে আরামকো। শুধু সৌদিতে না, পৃথিবীর মধ্যে দশটা কোম্পানি একটা কোম্পানি হচ্ছে আরামকো। বলে ঠিক আছে, যদি ভিসা থাকে তাহলে আমাকে একটা ভিসা ফটোকপি দেন, আমি চেক করি আরামকোর ভিসা কিনা। বাংলাদেশে দালালগুলো এভাবে মানুষদেরকে ঠকাচ্ছে এবং বিভিন্ন ভালো ভালো কোম্পানির নাম বিক্রি করে তারা ভিসা বিক্রি করতেছে। আপনাকে যদি আরামকোর ভিসা দেয়, ওই ভিসাতে তো আপনার আরামকো কোম্পানির নাম লেখা থাকবে, বুঝতে পারছেন? আপনার কোম্পানির নাম লেখাই থাকবে। আপনার ভিসা না, যে কোনো একটা ভিসা ফটোকপি, যে কারো ভিসা লাগছে আরামকোর ভিসা দেন দেখি ওইটা আরামকোর ভিসা কিনা। যাই হোক, এই সময়টাতে বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আসবেন আপনারা একটু প্রস্তুতি নিয়ে আসবেন, যাতে করে গরমের সাথে ফাইট করতে পারেন। প্রচুর পরিমাণে তাপমাত্রা। আমি এতটুকু হেঁটে আসিনি, আমি আসছি আমাদেরই এই জায়গায় একটা দোকান আছে বাংলাদেশির মাছের দোকান, এখানে আসছি, যার জন্য আমি এতটুকু হেঁটে আসছি, না হয়ে আমার বাসা আরও কাছে। যে গরম বা যে তাপমাত্রা, একেবারে মানে যারা নতুন আসে তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় এই তাপমাত্রার মধ্যে। তো এটা হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের আজিজিয়া। তো আপনাদেরকে যদি দেখাই প্রত্যেকটা জায়গায় এই রাস্তাটার মধ্যে কিছু গাছ আছে, যার জন্য এদিক দিয়ে একটু ভালো লাগে। তবে যে তাপমাত্রা বা যারা নতুন আসে তাদের জন্য খুবই ভয়াবহ এই সময়টা।
রিয়াদ এয়ারপোর্টে নামার পরে মনে করে যে এটা একটা জাহান্নাম, এরকম মনে করে। যারা নতুন আসে হয়তো এই সময়টাতে তারা বলতে পারবে। এবং কাজ তো অনেক দূরের কথা, নতুনদের জন্য আইসা রুমেতে বের হলেই গরম বা নাকি দিয়ে রক্ত বের হয়। তো এদিকে মোটামুটি গাছ আছে এবং রাস্তাটা একটু শীতল লাগে এদিকে আসলে। আপনাদেরকে যদি হাই রোডের অবস্থা দেখাই, গাড়িগুলো প্রচুর স্পিডে চলে। এদেশের রাস্তাগুলোতে গাড়ি মানে আপনি আইডিয়াও করতে পারবেন না আপনারা যে কী পরিমাণে স্পিডে গাড়িগুলো চলে, একশো বিশ, আশি, নব্বই, হ্যাঁ। আর হাই রুটগুলোতে একশো চল্লিশ, তিরিশ স্পিডে সৌদিরা গাড়ি টানে। ওরে আল্লাহ! যাই হোক, ভালো থাকবেন সবাই। আর আপনাদেরকে একটু দেখিয়েছি বা সৌদি আরবের যে পরিস্থিতি গরমের, মানুষগুলো খুব কম বের হয় বাসা বাড়ি থেকে। আর এগুলো হচ্ছে এই যে গাড়িগুলো দেখতেছেন, সবাই ডিউটি শেষ করে আর যার যার বাসার দিকে রওনা দিচ্ছে। এই টাইমটা হচ্ছে আমাদের বাংলা প্রবাসীদের জন্য একটা ইয়ে টাইম, ডিউটি শেষ করে সবাই যার যার বাসার দিকে রওনা দিই।